আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের আটাত্তর এবং উনআশি নম্বর পৃষ্ঠার সমাধান দেখব। তো এটি হচ্ছে তোমাদের অপেক্ষিত শক্তির উদ্বোধন যে প্রবন্ধ বা গল্পটা দেওয়া আছে কাজী নজরুল ইসলামের, তো সেখান থেকে আমরা দেখব। তো এখানে আটাত্তর নম্বর পৃষ্ঠায় অনুশীলনে কিছু প্রশ্ন দেওয়া আছে। শুরুতে বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, তারপরে উনআশি নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে সৃজনশীল, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমরা আনসারগুলো দেখব। তো এখানে দেখো বহুনির্বাচনী প্রশ্ন এক নম্বর প্রশ্ন আমাদেরকে করছে যে আজ আমাদের মহাজাগরণের দিনে কত আনা শক্তি অপেক্ষিত ব্যক্তিদের উপর নির্ভর করছে। এটা হচ্ছে গ নাম্বার দশ আনা, ঠিক আছে। আজ আমাদের এত অত অধপতনের কারণ কি? মেহনতি মানুষের প্রতি অবহেলা, যে ক নাম্বারটা হবে। নিচের উদ্দীপকটি পড়া এবং তিন নং তিন সংখ্যক প্রশ্ন উত্তর দাও। বৃত্ত চলিল উটের পৃষ্ঠের উমর ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া দরিয়া তোলায় নামিল শশী। তো এখানে আমাদেরকে বলছে যে অপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে অর্থাৎ প্রান্তিকের কোন মানসিকতার পরিচয় উদ্দীপকে প্রকাশ পেয়েছে? সাম্যবাদিতার, ঠিক আছে, এই যে গ নাম্বারটা হবে সাম্যবাদিতার। তো এখানে একটা সৃজনশীল দেওয়া আছে, তোমারে সেবিতে হইল যাহার মজুর মোটে কুলি, তোমারে রহিতে যারা পবিত্র অঙ্কে লাগালো দলি, তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদের গান, তাদের ব্যতীত বক্ষে পা ফেলে আসবে নব উত্থান। তো ক নাম্বার এখানে বলছে ব্যক্তির সমষ্টিকে এক কথায় কি বলা হয়? ব্যক্তির সমষ্টিকে এক কথায় জাতি বলা হয়, ঠিক আছে। খ নাম্বারটা দেখি, আমাদের দেশে জনশক্তি গঠন হতে পারছে না কেন? আমাদের দেশে জনশক্তি গঠন হতে পারছে না কারণ সমাজের শ্রেণী, ধর্ম ও জাতি জাতিগত বিভেদ এখনো প্রচলিত রয়েছে। অর্থাৎ কাজী নজরুল ইসলামের মতে তথাকথিত ছোট লোক, ঠিক আছে, বা নিম্নবর্গের মানুষদের অবহেলা অপেক্ষা করার ফলে তারা নিজেদের শক্তি ও মূল্য বুঝতে পারে না, যা জাতীয় উন্নয়নের পথে বড় বাধা। সমাজের উচ্চ শ্রেণীর মানুষেরা তাদের দমন করায় তার আত্মবিশ্বাস হারিয়ে ফেলে এবং রাষ্ট্রের অগ্রগতিতে কার্যকর ভূমিকা রাখতে পারে না, ঠিক আছে। আচ্ছা, তারপরে গ নাম্বারটা। আচ্ছা, গ নাম্বারটা দেখার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা। তো এই ভিডিওটি ডিসক্রিপশনে দেখা লিঙ্কটা দিয়ে দিচ্ছি। একাডেমিক প্রোগ্রাম দুই হাজার পঁচিশে যারা ভর্তি হতে চাও নবমে এবং দশমে, তো এখানে সিলেক্ট করার পর দেখবো এখানে বিজ্ঞানে যারা ভর্তি হতে চাও বিজ্ঞানে বা ব্যবসা বা মানবিক, ঠিক আছে, এই যে দশম শ্রেণী একই কথা, ওটাই ক্লিক করবো আর কি, যেটার মধ্যে ভর্তি হতে চাও। এবং হচ্ছে একই সাথে তোমাদের জন্য গুড নিউজ হচ্ছে ফ্রি প্রিপারেশন বুক কিন্তু ফ্রিতে ডাউনলোড করতে পারতেছো, ওটাও কিন্তু লিঙ্কটা দেওয়া আছে। এখানে সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা, কী কী সাবজেক্ট পড়ানো হবে এবং কোন কোন শিক্ষক কোথায় পড়াশোনা করতেছে এটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এবং কোর্সের যে সিলেবাসটা এনসিটিবি কর্তৃক শর্ট সিলেবাস এখান থেকে ডাউনলোড করতে পারবা, বা হচ্ছে এখানে তোমাদের যে ই রয়েছে সাবজেক্টগুলো রয়েছে কী কী সাবজেক্ট পড়ানো হবে এখানে কিন্তু দেওয়া আছে। ভর্তি হতে ভর্তি হলে লেখা আছে, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটি বসে তথ্য দিয়ে এখানে ভর্তি হবা, ঠিক আছে।
আচ্ছা, গ নাম্বারটা বলছে উদ্দীপকের মজুর মুটি ও কলি উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের কাদের সমর্থক ব্যাখ্যা করো। উদ্দীপকের মজুর মুটি কলি কাজী নজরুল ইসলামের উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে উল্লিখিত তথাকথিত ছোট লোক সম্প্রদায়ের সমর্থক। প্রবন্ধে নজরুল অর্থাৎ দেখিয়েছেন কিভাবে সমাজের উচ্চ শ্রেণীর মানুষেরা শ্রমজীবী নিম্নবর্গের মানুষের প্রতি অবজ্ঞা ও তাচ্ছিল্য প্রদর্শন করে। সমাজের অবহেলিত জনগোষ্ঠী দেশের প্রকৃত শক্তির বাহক, অথচ তারা চরম বৈষম্যের শিকার। অভিজাত শ্রেণী তাদের মানবিক মর্যাদা কেড়ে নিয়ে তাদেরকে নিম্ন শ্রেণীর মানুষ বলে চিহ্নিত করেছে, কিন্তু বাস্তবে তারাই সমাজ ও রাষ্ট্রের চালিকা শক্তি, যাদের শ্রম ছাড়া কোনো উন্নয়ন সম্ভব নয়। উদ্দীপকের কবিতাংশেই এই ভাবধারা ফুটে উঠেছে। তো সেখানে শ্রমজীবী মানুষের প্রকৃত দেবতার আসনে অর্থাৎ বসানোর আহ্বান জানানো হয়েছে। তাই বলা যায় উদ্দীপকের মজুর মুঠি কলি আসলে সেই পরিশ্রমী অবহেলিত কিন্তু সম্ভাবনাময় জনগোষ্ঠীর বোঝায়, জনগোষ্ঠীকেই বোঝায়, যাদের নিয়ে যে যাদের নিয়ে নজরুল তার প্রবন্ধে বৈষম্যমুক্ত সমাজ গঠনের আহ্বান জানিয়েছেন। এই জনগোষ্ঠীর সঠিকভাবে মূল্যায়ন উদ্বোধ উদ্যত করতে পারলেই সমাজের প্রকৃত উন্নয়ন সম্ভব হবে। গণাবাটা উদ্দীপকের মূল ভাব উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে খণ্ডাংশ মাত্র, মন্তব্যটি যথার্থ নির্ণয় করো। উদ্দীপকের মূল ভাব যে উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের একটি খণ্ডাংশ মাত্র, এই মন্তব্যটি যথার্থ ও যৌক্তিক, কারণ উভয় লেখাতেই মূলত সমাজের অবহেলিত, শোষিত ও শ্রমজীবী জনগোষ্ঠীর গুরুত্ব এবং তাদের প্রতি বিদ্যমান বৈষম্যের চিত্র তুলে ধরা হয়েছে। তবে উদ্দীপক মূলত শ্রমজীবী মানুষের গুরুত্বকে কেন্দ্র করে সংক্ষিপ্তভাবে একটি ধারণা উপস্থাপন করেছে। তো সেখানে বলা হয়েছে যে মজুর মুটে ও কুলিরাই প্রকৃত মানুষ এবং প্রকৃত শক্তির উৎস, এবং তাদের ব্যতীত হৃদয় থেকে নতুন উৎখনন অর্থাৎ সুর বেজে ওঠে। অন্যদিকে কাজী নজরুল ইসলামের উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি আরও বিস্তৃতভাবে এই ভাবনাকে ব্যাখ্যা করেছে। তো তিনি যেখানে সমাজের তথাকথিত ছোট লোক বা নিম্ন বর্গের মানুষের মানুষের প্রতি উচ্চ বিত্ত শ্রেণীর অবহেলা উপেক্ষার সমালোচনা করেছেন। তো এই ছিল আজকের মতো। পরবর্তী পর্বে আমরা শিক্ষা মনুষ্যত্ব এখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।